প্রকৃতির বিচার এমন নিষ্ঠুর, পিঁপড়া পর্যন্ত প্রতিশোধের জন্য কাঁদতে থাকে যে হে আল্লাহ, আমাকে সুযোগ দাও, যারা এই জমিনে এই অপকর্ম করেছে আমরা তার প্রতিশোধ নিতে চাই। আপনি প্রকৃতির আইনের বাইরে গেলে সবাই আপনার প্রতি বিক্ষুব্ধ হয়ে ওঠে। গাছপালা, লতা গুল্ম, পাহাড় পর্বত, নদী নালা, চন্দ্র সূর্য তারকারাজি সব কিছু আপনার বিরুদ্ধে চলে যায় যদি আপনি এরকম অমানবিক কোনো কাজ করেন। নুরুল মজিদ হুমায়ুনের মৃত্যু ওইরকম একটা ঘটনা। এখানে যদি শেষ হতো কোনো আপত্তি ছিল না। বাংলাদেশের কিংবদন্তি রাজনীতিবিদ, কিংবদন্তি রাজনীতিবিদ জনাব তোফায়েল আহমদ। তোফায়েল আহমেদ সম্পর্কে যদি বলতে বলা হয় আমি ঘন্টার পর ঘন্টা বলতে পারবো। তার বাগ্মিতা, তার রাজনীতির প্রাজ্ঞতা, এদেশের প্রতি তার কন্ট্রিবিউশন, তার শিক্ষা দীক্ষা, আরও অনেক কিছু। তিনি আওয়ামী লীগ করতেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু সেগুলো যদি একদিকে রাখেন আর অন্যদিকে যদি একজন তোফায়েল আহমদের সারা জীবন তার রাজনৈতিক কর্মকাণ্ড, তার চিন্তা চেতনা সব কিছু একত্র করেন, বিশ্বাস করেন হাজার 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 অর্থনীতিবিদ, হাজার হাজার নোবেল লরিয়েট, হাজার হাজার তথাকথিত, আর বললাম না, একত্র করলেও তোফায়েল আহমেদের একটা আঙ্গুলের সমান হবে না। হাসপাতালের বিছানায় তিনি কিভাবে আছেন? তিনি কি মারা গিয়েছেন? না, মারা যাননি। তিনি কি বেঁচে আছেন নাকি কবরে চলে গেছেন? আমাদের এই সমাজ আমরা রেসপন্ড করতে পারছি না। তার জন্য কান্না করার মতো লোক নেই, কান্না করতে দেয়া হচ্ছে না। মৃত্যুর পরে মানুষ যে মানুষের জন্য কান্না করবে এই অবস্থা নেই। নুরুল মজিদ হুমায়ুনের যে জানাজা, সেখানে অসংখ্য মানুষ এসেছে। আমি শুধু একটা কথা বলতে পারি যে তার ছেলে, প্রবাসী ছেলে, যে সাক্ষাৎকার দিয়েছেন এবং জানাজা সম্পর্কে যে কথা বলেছেন, ও কথা শোনা যায় না। কেউ হয়তো বলতে পারবেন যে হয়তো তিনি মিথ্যা বলেছেন, প্রশ্নই আসে না। কোনো সন্তান তার মৃত পিতাকে নিয়ে জীবন সাহান হে কবরে যাওয়ার পূর্ব মুহূর্তে তাকে নিয়ে মিথ্যাচার করবে, এটা কিয়ামতের আগে এরকম ঘটনা ঘটার কোনো, মানে যাকে বলা হয় এরকম ঘটনা ঘটবে কিয়ামতের আগে, এরকম কোনো নজির নেই। কিয়ামতের আগে অনেক কিছু ঘটবে, কিন্তু এরকম কথা নাই যে কোনো সন্তান তার পিতার মৃত্যু নিয়ে রাজনীতি করবে, এটা হয় না। তেমনি তোফায়েল আহমেদের লাশ কোথায় দাফন হবে?
জানাজা কিভাবে হবে? জানাজা কি ঘরের মধ্যে হবে না উন্মুক্ত ময়দানে হবে? জানাজাতে তিনি সারা জীবনের যে রাজনীতি যাদের জন্য করেছেন, যে পার্লামেন্টে যে পার্লামেন্টের প্রতিটি ইট বালু সিমেন্টের সঙ্গে তোফায়েল আহমেদের সম্পর্ক, সেই পার্লামেন্ট হাউসে তার জানাজা হবে? তার জন্য কি একটি গার্ড অফ অনার হবে মুক্তিযোদ্ধা হিসেবে? তার লাশে কি জাতীয় পতাকা আচ্ছাদিত হবে? তিনি কি ভোলাতে যেতে পারবেন? ভোলাতে সাধারণ মানুষ তার শেষ কৃত্যে অংশগ্রহণ করতে পারবে? তার জন্য কাঁদতে পারবে? তার জন্য কথা বলতে পারবে? তার আত্মীয় স্বজন কি সেখানে আসতে পারবে? আমি কিচ্ছু জানি না। অবস্থার দৃষ্টি মনে হচ্ছে হয়তো হবে না। এখন চিন্তা করুন, এই যে দুটো ঘটনা বললাম, দুজনই আওয়ামী লীগের নেতা। বাংলাদেশে একসময় হয়তো অনেক কিছুই পরিবর্তন হবে, নতুন সূর্য আসবে, নতুন সমাজ আসবে, নতুন শাসক আসবে, আমরা থাকবো না, আমাদের পরবর্তী প্রজন্ম আর প্রজন্ম আসবে। কিন্তু এই যে ইতিহাসের যে কলঙ্কিত যে অধ্যায়গুলো, যেগুলো লিখিত হয়ে গেল কাগজে কলমে, আকাশে বাতাসে, পাহাড়ের সমুদ্রে, পাখিদের মনে এবং লতা গুল্মে, যেভাবে এই কলঙ্ক লিখিত হলো, এর রেশ, এর দুর্গন্ধ, এর প্রতিক্রিয়া এ জাতিকে বহুদিন ভোগাবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।